আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, যারা পাশ করতে পারো নাই বা কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, তো এই ধরনের শিক্ষার্থীরা আগামীকাল রবিবারে তারা ৪টি দফা দাবি নিয়ে মাঠে নামবে, অর্থাৎ রাস্তাঘাটে নামবে। তো শিক্ষা বোর্ড যদি তারা তাদের দাবি না মানে তাহলে কি হবে এবং শিক্ষার্থীরা কী কী দাবি, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর বিগত ২০ বছরের তুলনায় সবচেয়ে বেশি ফেল হয়েছে, কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই। শিক্ষা বোর্ড যদি চায় তারা শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে, তাহলে আগে পড়াশোনা বা শিক্ষার মান উন্নয়ন করতে হবে, তারপর ফলাফল সংস্কার করতে হবে। তারা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় পড়ালেখা এবং এই স্কুল প্রতিষ্ঠানগুলো ভালোভাবে তদারকি না করে বা সংস্কার না করে তারা আগে রেজাল্ট সংস্কার করে, যার কারণে শিক্ষার্থীরা এই বছর প্রচুর পরিমাণে ফেল করেছে। আগে তো স্কুল কলেজ এগুলো শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে, তারপর না হয় রেজাল্টের সংস্কার। তারা পড়ালেখা বা শিক্ষা ব্যবস্থা সংস্কার না করে তারা রেজাল্ট সংস্কার করতেছে, যার ফলে শিক্ষার্থীরা বিশংস ফেল করছে। এগুলো কিন্তু বিশংস শিক্ষার্থীদের দাবি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে দাবিটা বা চারটি দাবি, আমি এখানে চারটি দাবি উল্লেখ করব। এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থীরা এই কথাটা বলেছে যে আগে শিক্ষা ব্যবস্থা সংস্কার, তারপর রেজাল্ট সংস্কার। কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তা না করে রেজাল্ট সংস্কার করতেছে। কাজে এই বছর যে ফলাফল হয়েছে, হাজারো লক্ষ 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 শিক্ষার্থীরা হতাশ। শুধু লক্ষ লক্ষ শিক্ষার্থী না, লক্ষ লক্ষ গার্ডিয়ানও হতাশ হয়েছে এই বছরের রেজাল্টে। আগে শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে, তারপর রেজাল্ট। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর যে চারটি দাবি, অর্থাৎ যারা ফেল করেছে বা কাঙ্ক্ষিত রেজাল্ট আসে নাই, ওই শিক্ষার্থীর চারটি দাবি এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব, তোমরা ভালো করে দেখো। প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের চারটি দাবি কি আমি এখন তোমাদেরকে পরে শোনাচ্ছি। ১, সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ নিশ্চিত করা। এটা কিন্তু খুবই জরুরি। যে শিক্ষার্থীরা পরীক্ষায় ফেল করবে তাদের জন্য পরবর্তী এক মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ দেওয়া। কেননা যারা এইচএসসি লেভেলে পড়াশোনা করে তারা যদি ১২ বছর পড়ালেখা করে শেষ, এই পরীক্ষায় ফেল করে, আবার আরেকটা বছর সময় নষ্ট হয়ে যায়। আর এখন যে বয়স ১৮-১৯ বছর বয়স শিক্ষার্থী থাকে, তারা যদি আবার একটা বছর অপেক্ষা করে তারা কিন্তু পড়ালেখাতে জড়ে যাবে, তারা বিভিন্ন চাকরি বিভিন্ন কাজে জড়িত হবে। কাজেই যেই শিক্ষার্থীরা ফেল করবে তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া খুবই জরুরি। তো ১ নম্বর শর্ত হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ নিশ্চিত করা। ২ নম্বর শর্ত হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে খাতা পুনর্নিরীক্ষণের বদলে পূর্ণ মূল্যায়ন করা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই জানো, বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু তোমাদের খাতাটা পূর্ণ মূল্যায়ন করা হয় নাই, শুধু তোমাদের নম্বরগুলো দেখা হয়। কিন্তু শিক্ষার্থীদের যে দাবি, বোর্ড চ্যালেঞ্জ করলে খাতাটা যেন আবার পুনরায় নাম্বার দেওয়া হয় বা নাম্বারগুলো এই ভালোভাবে খাতাগুলো দেখা হয়। কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু খাতাগুলো দেখে না, শুধুমাত্র তারা নম্বরগুলো যোগ করে। তো শিক্ষার্থীদের দাবি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে খাতা পুনর্নিরীক্ষণের বদলে পূর্ণ মূল্যায়ন করা, খাতাগুলো আবার ভালো করে দেখা। ৩ নম্বর যেটা, ফেল করা বিষয়ে সকল অংশের এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিক্যাল নম্বর আলাদা প্রদর্শন করা। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে প্রদর্শন করা, অর্থাৎ কোন এমসিকিউতে কত পেয়েছে, সিকিউতে কত পেয়েছে, এগুলো কিন্তু শিক্ষা বোর্ড করে না। হাজারো লক্ষ লক্ষ শিক্ষার্থীরা জানে না সে কোন সাবজেক্টে এমসিকিউ অথবা সিকিউতে কত পেয়েছে। এটা কিন্তু খুবই জরুরি। এটা শিক্ষা বোর্ড আমি মনে করি তাদের একটা ব্যবসার জন্য যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কোন সাবজেক্টে সে কত পেয়েছে, এমসিকিউতে কত পেয়েছে, সিকিউতে কত পেয়েছে, এগুলো দেওয়ার কথা, তারা কিন্তু এগুলো দেয় না। তাহলে শিক্ষার্থী বুঝবে কেমনে তার কত নম্বর জন্য ফেল আসছে? সে যদি দেখে ১ নম্বর জন্য ফেল আসছে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবে, আর যদি দেখে ৫-১০ নম্বর জন্য ফেল আসছে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবে না। কিন্তু শিক্ষার্থী জানে না কত নম্বরের জন্য ফেল করেছে, তখন সে বাধ্য হয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। আর এই বোর্ড চ্যালেঞ্জ করলে এই শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তাদের অনেক লাভবান হয়। তারপর দেখো, এমসিকিউ ও সিকিউ মিলিয়ে সম্মিলিত ফাঁসের ব্যবস্থা করা। ৪ নম্বর যে দাবিটা, এমসিকিউ ও সিকিউ মিলে সম্মিলিতভাবে ফাঁসের ব্যবস্থা করা। এমসিকিউ এবং সিকিউ এই দুইটা বিষয় কিন্তু আলাদা আলাদা ফাঁস করতে হয়। এমসিকিউতে ফাঁস করতে গেলে ১০ নম্বর লাগে এবং সিকিউতে ফাঁস করতে গেলে, এমসিকিউতে ফাঁস করতে গেলে ১০ এবং সিকিউতে ফাঁস করতে গেলে মিনিমাম ২৩ লাগে। তো দুইটা আলাদা আলাদা ফাঁস করলে তখন তাকে ফাঁস দেওয়া হয়। কেউ যদি এমসিকিউ একটা কম পায় তাহলে কিন্তু তাকে ফেল দেওয়া হয়। তো ১ নম্বরের জন্য যদি একজন শিক্ষার্থী ফেল হয় তাহলে কিন্তু সেটা খুবই দুঃখজনক। আশা করি শিক্ষার্থীদের চারটা দাবি আমি মনে করি যৌক্তিক দাবি। তোমরা যদি এই যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামতে পারো, তোমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করবা, শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়ে দিবা এই চারটা দাবি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু আমাদের জন্য না, সকল শিক্ষার্থীর জন্য এই চারটা দাবি আমি মনে করি সবার জন্য কল্যাণ বয়ে আনবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিবা এবং যারা নতুন আছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তোমাদের A to Z HSC 2025 যত আপডেট আছে সকল আপডেট আমার এই চ্যানেলে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।